নোয়াখালীবাসীর জন্য লাল সবুজ পরিবহন AI ডিজাইনের নতুন ইকোনমি ক্লাস বাস বহরে যুক্ত করলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব AI ডিজাইনে নির্মাণ করা ইকোনমি ক্লাস এসি বাসগুলো, যেগুলো যুক্ত হয়েছে লাল সবুজ পরিবহনের বহরে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে AI হলো এমন একটি সফটওয়্যার যার মাধ্যমে কিন্তু হুবহু অনেক কিছুকে অনেকভাবে রূপান্তর করা পসিবল হয়। যারা আমার এই কথাটির কোনো মিনিং খুঁজে পাবেন না তাদের জন্য ছোট করে ব্যাখ্যা দেওয়ার হিসেবে আমি বলতে পারি যে কৃত্রিমভাবে কোনো বস্তুকে বর্তমান অবস্থা থেকে কাল্পনিক অবস্থায় নিয়ে যাওয়ার যে প্রক্রিয়াটি সেটিকেই মূলত বলা হয়ে থাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI জেনেটিক। লাল সবুজ পরিবহনের বহরে যুক্ত হওয়া এই দুই ইউনিট বাসে কিন্তু AI জেনেটিক মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সফটওয়্যার থেকে নির্মাণ করা একটি মডেলের আদল নির্মাণ করা হয়েছে। ভারতীয় brand Ashok Leyland Eagle 180 prime মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে এই দুই ইউনিট বাসকে এবং এই বাসগুলো বডি নির্মাণ করেছে Ashok Leyland ব্র্যান্ডের ডিলার ইফাদ অটোস। বরাবরের মতন চেসিস বাদ দিয়ে ইফাদ অটোস কিন্তু এই বাসগুলো বডির অনেক সুন্দর কাজ করেছে। এর আগে সেম মডেলের 4 ইউনিট বাস নির্মাণ করেছিল এভারব্রাইট মোটর, যেগুলো কিন্তু এনা ট্রান্সপোর্টের বহরে এখন পর্যন্ত যুক্ত রয়েছে এবং আরও 2 ইউনিট বাস নির্মাণ করা হয়েছিল ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজ থেকে, যেগুলো কিন্তু ইমাদ পরিবহনের বহরে যুক্ত হয়েছে। তবে সেই বাসগুলোর কাজগুলো কিন্তু তেমন একটা হাইপ ক্রিয়েট করতে পারেনি। তবে এনা ট্রান্সপোর্টের এভারব্রাইট মোটরস থেকে নির্মাণ করা মার্সিডিজ বেঞ্জ OF 1623 মডেলের বাসগুলো এবং লাল সবুজ পরিবহনের ইফাদ অটোস থেকে নির্মাণ করা Ashok Leyland Eagle 1805 মডেলের বাসগুলো কিন্তু বেশ হাইপ ক্রিয়েট করতে পেরেছে বর্তমানে, যেখানে এনা ট্রান্সপোর্ট ও লাল সবুজ পরিবহনের বাসগুলো হুবহু কিন্তু একই রকম দেখতে। দুটি বাসের ফ্রন্টে ব্যবহার করা হয়েছে নিউরো প্ল্যান্টের অরিজিনাল হেডলাইটগুলোর পাশাপাশি LED হেডলাইটের ব্যবহার এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে লাক্সানা বাসের টেল লাইটগুলো। বাসগুলোর ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে Ifad autos. Simple off white এবং গোল্ডেন কালারের পেইন্ট স্কিমগুলো কিন্তু এই বাসগুলোতে বেশ সুন্দর করে অ্যাপ্লাই করতে পেরেছে তারা এবং বেশ ডিসেন্ট মানের ফিনিশিংও কিন্তু এই বাসগুলোতে অ্যাপ্লাই করা হয়েছে। অনেক তো দুটি বাসের বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশের দিকে ঘুরে আসা যাক। গাড়িতে ওঠার অংশে লাইটিং ডেকোরেশনটি কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে। ইফাদ অটোস এই বাসটি ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজ করেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করার সকল সরঞ্জামাদি। ড্যাশবোর্ডে একটি LED TV set ব্যবহার করা হয়েছে রিয়ার সাইডে দেখার জন্য এবং লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন রয়েছে ভেতর ও বাহিরের। এছাড়া বাসের সামনের অংশে কিন্তু একটি LED TV সেটের ব্যবহার করা হয়েছে যাত্রীদের বিনোদনের কথা চিন্তা করে এবং দুটি সিসি ক্যামেরা সুবিধা রয়েছে যাত্রীদের প্রাইভেসির কথা চিন্তা করে। এছাড়া বাসটিতে কিন্তু ফায়ার এক্সটিংগুইশারের ব্যবহার করা হয়েছে। দুটি বাসে ইকোনমি ক্লাস ফরমেশন মানে 2x2 ফরমেশনে কিন্তু সর্বমোট 40টি করে সিটের অ্যাপ্লাই করা হয়েছে, যেখানে কোনো সিটের সাথে ব্যবহার করা হয়নি লেগ রেস্টের ব্যবহার, কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে।
এছাড়া বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে কালারফুল এবং চেইন এলইডি লাইটিং ডেকোরেশন, যার জন্য বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। বাসগুলোতে ব্যবহার করা প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটেই বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। দুটি বাসে কোনো সিটের সাথেই কিন্তু লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, যা পূর্বেই বলেছিলাম। লেগ রেস্ট না দেওয়া হলেও কিন্তু বাসগুলো প্রতিটি সিটের সাথে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে, যেখানে এই সিটগুলো লং টাইম ইউজের জন্য বেশ পারফেক্ট হবে যাত্রীদের জন্য। বাসগুলোর প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট এবং আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার। যাত্রীরা যদি এই সিটগুলোতে বসে অধিক সময় জার্নি করে তবে যাত্রীদের কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না। প্রতিটি সিটের সাথে কিন্তু অ্যাডজাস্টেড হ্যান্ডরেস্ট পাশাপাশি ব্যবহার করা হয়েছে সিট ফোল্ড অ্যান্ড ফোল্ড system চাবি, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। বাসটির প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে ফুটরেস্টের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য, এবং প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে ইউজ অ্যাবিউজের জন্য হ্যান্ডবার এবং চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার। সবগুলো সিটের সাথে কিন্তু এই একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে, এবং ইউএসবি চার্জিং পোর্টের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথেই। লাল সবুজ পরিবহনের এই বাসগুলো বর্তমানে ঢাকার আরামবাগ থেকে নোয়াখালী সোনাপুর রুটে নিয়মিত সার্ভিস প্রদান করে চলেছে, যেখানে ঢাকা থেকে নোয়াখালী জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে 550 টাকা। বর্তমানে বাসগুলো ফিক্সড রুট হিসেবে ধরা হচ্ছে ঢাকার আরামবাগ সায়েদাবাদ হতে নোয়াখালী পর্যন্ত। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ইফাদ অটোস। বাসটির ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে কিন্তু এআই ইমেজের ওই বাসটির মতন এই বাসগুলোকে নির্মাণ করতে পেরেছে তারা। অনেকেই এই বাসগুলোকে দূর থেকে দেখলে মনে করবে যে এই বাসগুলোকে হয়তো এভারব্রাইট মোটরস থেকে নির্মাণ করা হয়েছিল, যেগুলো এনা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হয়েছিল। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বাস লাভার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এবং অসংখ্য ধন্যবাদ জানাই লাল সবুজ পরিবহন কর্তৃপক্ষকে আমাকে তার সাথে ভিডিও কভারেজ ইনভাইট করার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।